আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ওয়ার্ড প্রসেসিং কি। তাহলে ওয়ার্ড প্রসেসিং, আমাদের দুইটা শব্দ এখানে আছে, আমাদের শব্দটাকে ভেঙে ফেলতে হবে। একটা হলো ওয়ার্ড, ওয়ার্ড শব্দের অর্থ কি জানি আমরা? ওয়ার্ড শব্দের অর্থ জানি আমরা শব্দ, ওয়ার্ড মানে শব্দ, আর প্রসেসিং অর্থ হলো প্রক্রিয়াকরণ, কোনো কিছু প্রসেস করা। তাহলে ওয়ার্ড প্রসেসিং যখন আমরা বলবো তখন শব্দের প্রক্রিয়াকরণ, অর্থাৎ কম্পিউটার দিয়ে লেখালেখির কাজ, অর্থাৎ কিবোর্ডের মাধ্যমে শব্দ টাইপ করে সম্পাদনা ও অন্যান্য কাজ করে প্রয়োজন অনুযায়ী সুসজ্জিত করে কাগজে ছাপানোর প্রক্রিয়াকে ওয়ার্ড প্রসেসিং বলে। তাহলে কি বুঝলাম আমরা, যে কম্পিউটার দিয়ে লেখালেখির যে কাজটা থাকবে সেই লেখালেখির কাজটা কিবোর্ডের মাধ্যমে টাইপ করতে হবে। কিবোর্ডের মাধ্যমে টাইপ করে সেটা সম্পাদনা ও অন্যান্য কাজ প্রয়োজন অনুযায়ী যতটুকু করা দরকার ততটুকু করে এটা একটি সুসজ্জিত করতে হবে, করে কাগজে ছাপানোর প্রক্রিয়াটাই হলো ওয়ার্ড প্রসেসিং। বর্তমানে কম্পিউটার প্রযুক্তি ব্যবহার করে অনেক দক্ষতার সাথে ওয়ার্ড প্রসেসিংয়ের কাজ করা হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।